হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বাংলাদেশ ফিল্মের গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন কয়টি নায়িকার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন এবং কোন নায়িকার সঙ্গে কয়টি করে ছবিতে অভিনয় করেছেন তাও আমরা জানতে পারবো এই ভিডিওতে। আমরা আরও জানতে পারবো গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন কোন নায়িকার সাথে কোন কোন সিনেমাতে অভিনয় করেছে তাও আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা দেখে নেই। গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের প্রথম নায়িকা ববিতা। ববিতার সঙ্গে জুটি বেঁধে সর্বমোট নয়টি সিনেমাতে অভিনয় করেছেন। সিনেমাগুলো হল বসুন্ধরা, ডুমুরের ফুল, সুন্দরী, ভালো মানুষ, বউ কথা কও, শ্বশুর বাড়ি, অন্তর্জালা, শেষ উপহার, একজন বিদ্রোহী। শাবানার সঙ্গে একটি ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, শেষ উত্তর। সুচরিতার সাথে তেরোটি ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছেন। ছবিগুলো হল কলমিলতা, নালিশ, সেকান্দার, আখি মিলন, ইনসাফ, বাল্য শিক্ষা, আশ্রয়, বিধাতা, নিকাহ, ঘর আমার ঘর, কুসুমকলি, ন্যায় যুদ্ধ, প্রেমের প্রতিদান। কাজরির সাথে চারটি ছবিতে অভিনয় করেছেন। রাজা সাহেব, রেশমি চুড়ি, বড় বাড়ির মেয়ে, কাজল লতা। নতুনের সঙ্গে চোদ্দটি ছবিতে অভিনয় করেছেন। ছবিগুলো হল চাঁদ সুরুজ, তালুকদার, আওয়াজ, আদিল, নীতিবান, এক দুই তিন, প্রতারক, সম্মান, ধ্বংসন, রূপের রানী গানের রাজা, বাঁশিওয়ালা, কালুগুন্ডা, বাঘা আকবর, শত্রু ধ্বংস। অঞ্জনার সাথে সাতটি ছবিতে অভিনয় করেছেন। অন্ধবধূ, ষড়যন্ত্র, বিষকন্যার প্রেম, পরিণীতা, প্রতিরোধ, বিক্রম, লালু সর্দার। রুজিনার সাথে বারোটি ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন। ছবিগুলো হল বংশধর, অভিযান, নসিব, রাধাকৃষ্ণ, মুজাহিদ, শমশের, ফুলকুমারী, নবাব, কৈফিয়ত, রতনমালা, রাধাকৃষ্ণ পুনরায় নির্মিত হয়, ফিরে দেখা। জুলিয়ার সাথে দুইটি ছবিতে অভিনয় করেছেন। শাহী কানুন, মর্যাদা। দুয়েলের সাথে আটটি ছবিতে অভিনয় করেছেন। জিপসি সর্দার, প্রেম কাহিনী, তওবা, জেল হাজত, নিখা, খুনি, ন্যায় যুদ্ধ, আমার আদালত। রানীর সঙ্গে তেরোটি ছবিতে অভিনয় করেছেন। জিপসি সর্দার, অহিংসা, পরিস্থান, ইনসাফ, দাগি, শাহী খানদান, নির্যাতন, জবরদস্তি, সালমা, বউ শাশুড়ি, আদেশ, ঘরের সুখ, বিদ্রোহী সন্তান।
দিলারার সাথে দুইটি ছবিতে অভিনয় করেছেন। রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ পুনরায় নির্মিত উনিশশো বিরানব্বই সালে। চম্পার সঙ্গে পঁয়ত্রিশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। ছবিগুলো হল তিন কন্যা, সহযাত্রী, নীতিবান, ভেজা চোখ, জীবনবাজি, ছেলেকাল, আমার প্রতিজ্ঞা, বিশ্বাস অবিশ্বাস, বাদশা ভাই, রঙিন মালেকা ভানু, অচেনা, লটারি, বাপ বেটা চারশো বিশ, মা মাটি দেশ, প্রেম লড়াই, মাটির কসম, বন্ধন, জন্মদাতা, আবদার, ত্যাগ, নয়া লায়লা নয়া মজনু, সিপাহী, আজকের শয়তান, আতঙ্ক, গোলাপি এখন ঢাকায়, প্রতিশোধের আগুন, দুর্নীতিবাজ, কালপুরুষ, নয়া তুফান, বডিগার্ড, মৃত্যু কত ভয়ঙ্কর, শাস্তি, বিদ্রোহী পদ্মা, নিঝুম অরণ্যে, জটিল প্রেম। নিপা মোনালিসার সাথে একটি ছবিতে অভিনয় করেছেন। ছবিটি হল ডাকু ও দরবেশ। সুনেত্রার সাথে ছয়টি ছবিতে অভিনয় করেছেন। ভাই বন্ধু, সর্পরানী, গৌরব, বনের মতো বন, ঘরের সুখ, মায়ের ইজ্জত। দিতির সাথে পঁয়তাল্লিশটি সিনেমাতে অভিনয় করেছেন। ছবিগুলো হল স্বর্গনরক, অপরাধী, সহধর্মিণী, স্বাধীন, আপন ঘর, অকৃতজ্ঞ, স্ত্রীর পাওনা, দিলরুবা, দয়ামায়া, পরমা সুন্দরী, চাকর, বেপরোয়া, প্রেমের প্রতিদান, বেনাম বাদশা, আত্মবিশ্বাস, স্বার্থপর, ভয়ঙ্কর সাত দিন, হত্যা, সৎ মানুষ, অপরাজিত নায়ক, রূপনগরের রাজকন্যা, আসামি গ্রেপ্তার, অগ্নিস্বাক্ষর, অজানা শত্রু, স্নেহের প্রতিদান, দুর্জয়, শাস্তির বদলে শাস্তি, গুন্ডা পুলিশ, আম্মা, বাঁচার লড়াই, আত্মপ্রকাশ, বেইমানি, সুখের ঘরে দুঃখের আগুন, ক্ষমা নেই, অচল পয়সা, আমার দেশ আমার প্রেম, ভাই, আমি এক অমানুষ, মেয়ের অধিকার, বদলা নেব, বাহারাম বাদশাহ, মুন্না মাস্তান, ভাই কেন আসামি, বিদ্রোহী আসামি, পদ্মা আমার জীবন। অঞ্জু ঘোষের সাথে সাতাশটি সিনেমাতে অভিনয় করেছেন। সিনেমাগুলো হল মর্যাদা, দায়ীকে, নিষ্পত্তি, দুর্নাম, আইন আদালত, বেদের মেয়ে জ্যোৎস্না, শর্ত, কসম, শঙ্খমালা, রাজার মেয়ে বেদিনী, আয়না বিবির পালা, দায়িত্ব, রঙিলা, প্রেম যমুনা, রক্তের বদলা, এই নিয়ে সংসার, গাড়িয়াল ভাই, অচিন দেশের রাজকুমার, প্রেম সোহাগ, জনি ওস্তাদ, খুনি আসামি, দুঃখিনী বধূ ও শয়তান জাদুকর, আজকের বাদশা, পাষাণ, মহাযুদ্ধ, মহান বন্ধু, দুই রংবাজ। জুলিয়ার সাথে দুইটি ছবিতে অভিনয় করেছেন। শাহী কানুন, মর্যাদা, আলপনার সাথে একটি হুঁশিয়ার, নাসরিনের সাথে একটি সুখের সন্ধান, অরুণা বিশ্বাসের সাথে ছয়টি ছবিতে অভিনয় করেছেন। সুখের সন্ধান, ত্যাগ, মহাগ্যাঞ্জাম, সবার উপরে মা, দয়াবান, কালপুরুষ, পুনমের সাথে একটি শিকার, জিনাতের সাথে দুইটি সহধর্মিণী, চাঁদকুমারী চাষার ছেলে, শাহানাজের সাথে চারটি ছবিতে অভিনয় করেছেন। মহৎ, বিদ্রোহী কন্যা, মোনাফেক, ভয়ঙ্কর নারী, শশীর সাথে একটি মহৎ, বনশ্রীর সাথে একটি সোরহাব রুস্তম, অলিভিয়ার সাথে একটি হাত করা, সুবর্ণা মোস্তফার সঙ্গে দুইটি কমান্ডার ফাঁসি, মৌসুমীর সঙ্গে তেরোটি ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন। ভাঙচুর, আদরের সন্তান, শেষ রক্ষা, স্বজন, আত্মত্যাগ, গোলাগুলি, অন্ধ ভালোবাসা, সুখের ঘরে দুঃখের আগুন, রক্তের অধিকার, রাজার ভাই বাদশা, ভণ্ড প্রেমিক, মনে রেখো পৃথিবী, ভালোবাসার শত্রু, রঞ্জিতার সাথে একটি কুংফু কন্যা, শাবনাজের সাথে একটি বদসুরত, পপির সাথে সাত্রী, দরদি সন্তান, মনের মিলন, ইজ্জতের লড়াই, ওরা সাহসী, ও আমার ছেলে, মায়ের স্বপ্ন, সেই তুফান, রাকার সাথে দুইটি, সুন্দরী মিস বাংলাদেশ, পেশাদার খুনি, মুনমুনের সাথে ছয়টি, মৃত্যুর মুখে, স্পর্ধা, মুন্না মাস্তান, জবরদখল, শিবাগুন্ডা, জিদ্দি সন্তান, কাজলের সাথে একটি গুপ্তঘাতক, কবিতার সাথে একটি বাবার বাবা, ঋতুপর্ণার সাথে একটি চেয়ারম্যান, লাবণীর সাথে একটি চেয়ারম্যান, ময়ূরীর সাথে দুইটি ছবিতে অভিনয় করেছেন। ইজ্জতের লড়াই, ভালোবাসার শত্রু, কারিশমার সাথে একটি রাঙা বাইদানি, শাহানুরের সাথে একটি রাঙা বাইদানি, জনার সাথে একটি আমি বাঁচতে চাই, সিমলার সাথে একটি যেখানে তুমি সেখানে আমি, দেবশ্রীর সাথে একটি হঠাৎ দেখা, শিল্পী সরকার অপুর সাথে একটি নিরন্তর। ইলিয়াস কাঞ্চন সর্বমোট তেতাল্লিশটি নায়িকার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন।